হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমার চ্যানেল Priya life style tomader আরও একবার অনেক অনেক welcome. তো চলো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ স্টার্ট করি তোমাদের সবাইকে সাথে নিয়ে। তো সকালবেলা শুরু করে দিয়েছি সংসারের কাজকর্ম। আজ অনেক দিন পর আজ এই কাজকর্মগুলো হাত দিলাম। তো সকালবেলা বাসি কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তারপর যেহেতু ঘুরতে গেলাম, প্রায় এক মাস থেকে আসলাম, তো সেই জন্যই অনেকগুলো জামা কাপড় ছিল, তো সেগুলোকে কাচবো বলে নিয়ে বসে পড়লাম। তো কিছু জামা কাপড় ভিজিয়ে রাখলাম আর পুকুনেরগুলো সাথে সাথেই কেচে দিলাম, কেননা ওগুলো তো রোজই কাচা হয়, সেই জন্য খুব একটা ভিজিয়ে রাখার প্রয়োজন হয় না। তারপরে এই যে ফ্রেশ হয়ে নিলাম, আর পাশেই আমি ক্যামেরাটা অন করতেই না পুকুন উঠে গেছিলো, তাই একটু এদিক ওদিক তাকাচ্ছিলাম। তো যাই হোক, তোমাদের ওখানে গরম কেমন পড়েছে বলো? বীভৎস গরম আমার আমাদের আমার শ্বশুরবাড়ির এখানটায় আর কি। তো যাই হোক, বললাম পুকুন উঠে গেছে। তো পুকুন ওঠা মানেই তারপরের কাজ যেটা থাকে আর কি, বিছানা পরিষ্কার করা, তো সেই কাজে হাত লাগিয়ে দিলাম। তো অনেক দিন বাদে নিজের ঘরটা, নিজের বিছানাটা সব কিছু নিজের মনের মতন করে গোছালাম আর কি। তো বেশ ভালো লাগছে। আসার সময় মনটা খারাপ হলেও নিজের ঘর, নিজের সংসারের সমস্ত কাজকর্ম হাত লাগালে না যেন আলাদাই শান্তি পাওয়া যায়। তো এই যে তারপর পুকুনকে ব্রাশ টাশ করিয়ে এসে ওকে জামা কাপড় চেঞ্জ করিয়ে আজ সব কিছু পরিয়ে দিলাম। আর তারপর আমি না ওকে একটু সুথল ইউজ করাই এই টাইমটা, যেহেতু আমাদের টিনের ঘর, বীভৎস পরিমাণে তাপ এই টাইম টাইম সরি <laughs> তো এই তাপে কী হয়, ওদের মানে ঘামাচি এরকম টাইপের জিনিস হয়ে যায় আর কি। তো সেই জন্য আর কি সেই সম্ভাবনা যেন না থাকে সেই জন্য সুথাল ইউজ করি আমি। আর এতে না আমার কাজও হয়, এসে কিন্তু হয় না। তারপর পুকুনের জন্য খাবার বসাবো, এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি। আর করবো হচ্ছে খিচুড়ি। তার জন্য দেখলাম সবজি আলু ছাড়া কিছু ছিল না, তাই ভাবলাম শুধু আলু দিয়েই খিচুড়িটা বানিয়ে নিই। তো সেই জন্য আলুগুলো কেটে নিচ্ছিলাম। আর মা ছিল না বাড়িতে, বুনু বুনুর কাজ করছিল, এদিকে মা ছিল না, তাই আমি একা একা বসে বসে আলুগুলো কেটে নিচ্ছিলাম। আর আমার পাশেই দেখো, এগুলো কিন্তু আমাদের গাছের আম। আমাদের দুই বাড়িতেই, মানে আমার দুই বাড়িতেই আর কি প্রচুর আম, আম মানে নষ্ট হয়। আর এই শ্বশুরবাড়িতে তো পুরো আমের বাগান রয়েছে দু দুটো। তো যাই হোক, তারপরে এই যে পুকুনের খাবার রেডি হয়ে গেছে, আমি ওর জন্য খাবার নিয়ে বসে আছি। তারপর ওকে খাইয়ে দাইয়ে দিয়েছি। আর এই যে মা এখানে আম চটকাতে বসেছে, তোমরা এগুলো দেখে কিন্তু কেউ কিছু খারাপ মাইন্ড করো না, এটা হচ্ছে আমসত্ত্ব দেওয়া হবে।
আর আমসত্ত্ব দেওয়ার আম না এরকমভাবেই করতে হয়। তো তারপরে এই যে একটা ইম্পর্টেন্ট কাজ করতে বসেছি, আমার বরকে না একটা জিনিস পাঠাবো আর কি, কুরিয়ারে করে আর কি, তার জন্য ওটাকে পার্সেল মানে প্যাকিং করতে বসেছি, ভালো করে স্যালোটেপ দিয়ে আটকে দিচ্ছি। তো সেটাই আর কি, কিন্তু এক ঘন্টা ধরে আমি স্যালোটেপের মাথাটা খোঁজার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই খুঁজে পাচ্ছি না। তো তারপরে দেখলাম যে জায়গাটায় আমি চেষ্টা করছি অ্যাকচুয়ালি সে জায়গাটায় থাকেই না, অন্য একটা জায়গা থেকে খুঁজে পেলাম। তো মনে হলো নিজের কপাল নিজেই চাপড়াই। তো মাঝে সাঝে এমন অদ্ভুত কাজ করি না যে কী আর বলবো। তারপর সেই সব কাজকর্ম কমপ্লিট করে এসে এখানে জামা কাপড় বললামই কিছু ভিজিয়ে রেখেছিলাম, মানে যেগুলো আমার ছিল আর কি, তো সেই জামা কাপড়গুলো কাচতে আসলাম, কেননা আমাদের কলতলায় একটাও গাছ নেই, তো বীভৎস পরিমাণে রোদ আসে। তো সেই জন্য ভাবলাম রোদ আসার আগেই জামা কাপড়গুলো কেচে নিই। আর তারপরে এই যে বাইরের উঠোনে মেলে দেবো জামা কাপড়গুলো সব। তো জামা কাপড়গুলো তো কাচা হয়ে গেল, এবার এগুলো আলমারিতে বন্ধ অবস্থায় বেশ অনেক দিন পড়ে থাকবে, কেননা এক বাপার বাড়ি আর আর এক আমার বর আসলে কোথাও যদি যাই তখনই এই জামা কাপড়গুলো ইউজ করি। তাছাড়া কিন্তু এগুলো আমার শ্বশুর বাড়িতে আমি পরা মানে এগুলো পরি না আর কি, যেহেতু গ্রাম সাইড তো সেই জন্য। তো অনেক অনেক মানে গ্রাম সাইড হলে না অনেক অনেক নিয়ম নীতির মধ্যে আবদ্ধ থাকতে হয়। তো আজকে যেহেতু কি বলো তো শ্বশুরবাড়িতে অনেক দিন বাদে প্রথম একটা ভ্লগ দিচ্ছি, তো সেই জন্য ভাবলাম সব কিছু শেয়ার করি তোমাদের সাথে। তো ছেলের জন্য খিচুড়ি আনতে গেছিলাম, কিন্তু খিচুড়ি আনিনি আর কি, শুধু ডিমটা নিয়ে এসেছি। তারপরে যে পুকুনকে খাইয়ে দিয়েছি। সব রান্না কমপ্লিট হওয়ার আগে পুকুনের খিদে পেয়ে গেছিলো, তার জন্য একটু ডাল আর পটল ভাজা দিয়ে ওকে খাইয়ে দিলাম। তারপরে এই যে দুধটা নিয়ে এসে জালে বসিয়ে দিয়েছি, আর তার আগে কিন্তু পুকুনকে ভাত খাইয়ে তারপরে স্নান টান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপর দুপুরে কিছু কাজকর্ম কমপ্লিট করে নেবো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তারপরে যে রান্নাঘর পরিষ্কার করে নেবো। তারপর যে সকালের কাছে জামা কাপড়গুলো তুলে নিতে আসলাম, কারণ যা প্রচণ্ড রোদ, এত রোদে যদি রেখে দিই তাহলে রঙগুলো খারাপ হয়ে যায়, তার জন্য শুকিয়ে গেছিলো, তো সেই জন্য নিয়ে আসলাম। আর ঘর মোছার পরেই জামা কাপড় তুলে নিয়ে এসে না বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। আর কলতলায় এত পরিমাণে রোদ ছিল তাই ক্যামেরাটা অন করে আর তোমাদেরকে দেখাতে পারিনি, তাই এই যে বাসনগুলো উপর করে দিলাম। তারপরে এই যে বিকাল হয়ে গেছে, আমি কিন্তু বেশ অনেকক্ষণ বুনুর সাথে মানে একটা বুনু এসেছিলো অনেকদিন বাদে বাড়ি আসলাম, তো গল্প করছিলাম। তো গল্প করতে করতে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। তারপর বুনু চলে গেল, জামা ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এখানে জলের বোতলে একটাও জল ছিল না, তো সেগুলোই আর কি ভরে নিলাম। তো কথা বলতে বলতে একটা কথা বলতে তো তোমাদেরকে ভুলেই গেছি, তো সেটা হচ্ছে যেসব বন্ধুরা আমার প্রথম থেকে ভিডিওগুলো দেখে আসো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা আজকে প্রথমবারের জন্য দেখলে তাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক welcome. তো তোমরা সবাই এভাবেই আমাকে ভালোবেসে সাপোর্ট করো, আমার পাশে থেকো। টাটা।